গল্পের শুরুতে আমরা প্রিন্স লিউ নামের একটি ছেলেকে দেখতে পাই, যার প্রত্যেকটি কাজের জন্য একটি করে লোক রয়েছে। সে যখন প্রতিদিন ঘুম থেকে ওঠে, তার চিফ একটি একটি করে সারাদিনের শিডিউলগুলো এক এক করে বলতে থাকে যে আজকে তার সারাদিন কি কি কাজ করতে হবে। আর এরকমই একদিনের শিডিউল অনুযায়ী প্রিন্স একটি পার্টিতে যাওয়ার জন্য অন্য একটি দেশের উদ্দেশ্যে রওনা হয়, আর সে দেশটির নাম ছিল হংকং। হংকং পৌঁছে প্রিন্স যখন এয়ারপোর্টে ছিল তখন তার সাথে একজন বিখ্যাত সেলিব্রিটিও ছিল, যার কারণে তার সাথে দেখা করার জন্য অনেক ফ্যানরা এয়ারপোর্টে ভিড় জমায় এবং তাদেরকে চারিদিক থেকে ঘিরে ধরে। তখন প্রিন্স সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে চলে আসে, কারণ এসব কিছু থেকে সে বের হতে চাচ্ছিল। সে আর এসব কিছু তার রুটিন অনুযায়ী করতে পারছিল না, সে পুরো বিরক্ত হয়ে গিয়েছিল। এই রাজকীয় প্রোটোকলে থাকতে থাকতে সে নিজের ইচ্ছা মতো কোনো কিছুই করতে পারে না, সবকিছু তাকে শিডিউল অনুযায়ী করতে হয়। এজন্য প্রিন্স তার এ জীবন থেকে মুক্তি পেতে চাইছিল, যার কারণে সে তখন সেখান থেকে পালাচ্ছিল। তখনই আমাদের এই গল্পের হিরোইনকে দেখানো হয়। সে যখন দৌড়ে ওখানে আসছিল এই ছেলেটিকে দেখার জন্য, আর তখনই মিন হঠাৎ করে প্রিন্সের সাথে ধাক্কা খায়, যার কারণে মিন যখন পড়ে যাচ্ছিল তখনই প্রিন্স তাকে ধরে ফেলে। কিন্তু কিছুক্ষণ পর প্রিন্স কি যেন ভেবে হঠাৎ করে মিনকে ছেড়ে দেয়, যার কারণে মিন মাটিতে পড়ে যায়। আর কিছুক্ষণ পরে প্রিন্সের বডিগার্ডরা তাকে ধরতে আসছিল। তখন মিন ভাবে হয়তো এই শান্ত ছেলেটিকে ওই লোকগুলো কিডন্যাপ করার জন্য আসছে, যার কারণে মিন তখন প্রিন্সকে নিয়ে লুকিয়ে পড়ে। আর কিছুক্ষণ পর প্রিন্সের বডিগার্ডগুলো সেখান থেকে চলে গেলে মিন প্রিন্সকে বাই বলে সেখান থেকে চলে যায়। এদিকে মিন কিন্তু এখনো জানতো না এই ছেলেটি অন্য একটি দেশের রাজপুত্র। যাই হোক, এদিকে প্রিন্স তখন মিনের পিছন পিছন যাচ্ছিল। মিন তখন একটি দোকানে গিয়ে নুডলসের সাথে একটা পানির বোতল কিনে। তখন সেখানে প্রিন্স এসে মিনের দেখা দেখি একই জিনিসগুলো নিয়ে নেয়, কারণ এদিকে প্রিন্স তো আর ইচ্ছা করলেই যা ইচ্ছা খেতে পারতো না, তাকে তো সব সময় শিডিউল অনুযায়ী খাবার খাওয়ানো হতো। যাই হোক, এদিকে প্রিন্সের কাছে কোনো টাকাই ছিল না, যার কারণে তখন সে বিল দিতে পারছিল না। কারণ এদিকে প্রিন্সের জিনিসপত্র কখনোই তো প্রিন্স নিজে কিনতো না, সবকিছু তার বডিগার্ডরা করত। যাই হোক, এদিকে একটু পর সেখানে মিন প্রিন্সের বিলটা পরিশোধ করে দেয়। আর এরপর যখন ওরা টেবিলে বসে নুডলস খাচ্ছিল তখন প্রিন্স তার বিলটা পরিশোধ করার জন্য মিনকে ধন্যবাদ জানায়। তখন মিন বিরক্তিকর হাসি দিয়ে বলে welcome. আর এরপর যখন প্রিন্সের নুডলস খেয়ে তার অনেক ভালো লাগে তখন সে এক এক করে সব ফ্লেভারের নুডলস কিনে খেতে শুরু করে। আর এই সবগুলো নুডলসের বিল কিন্তু মিনকেই পরিশোধ করতে হচ্ছিল, যার কারণে মিনের কাছে আর কোনো টাকাও ছিল না। তখন প্রিন্স মিনকে বলে, আমার কি এখনো কোনো ফ্লেভারের নুডলস খাওয়া বাকি রয়েছে? যেটা শুনে মিন তখন রেগে গিয়ে বলে না। এরপর রাতে যখন মিন প্রিন্সকে রেখে বাসে করে বাসায় চলে যাচ্ছিল তখন কিছু দূর যাওয়ার পর মিন ভাবে ছেলেটির কাছে তো কোনো টাকাও নেই, বাসায় যাবে কিভাবে? যার কারণে সে তখন বাস থেকে নেমে প্রিন্সকে কিছু টাকা দিয়ে বলে, তুমি এই টাকাটা নিয়ে বাসায় চলে যেও।
যেটা শুনে তখন প্রিন্স বলে, আমার তো এখানে কোনো বাসা নেই, যার জন্য তোমার টাকারও কোনো প্রয়োজন নেই। যেটা শুনে মিন বলে, আমি তোমাকে এভাবে রাতে এখানে রেখে যেতে পারি না, তাহলে তুমি বরং আমার সাথে আমার বাসায় চলো। যেটা শুনে প্রিন্স তখন রাজি হয়ে যায়। এরপর মিন তার বাসার সবার চোখ ফাঁকি দিয়ে প্রিন্সকে লুকিয়ে লুকিয়ে তার রুমে নিয়ে আসে। এরপর যখন প্রিন্স মিনের রুমে ছিল তখন মিন বুঝতে পারে তার রুমের দিকে কেউ আসছে, যার কারণে সে তখন তাড়াতাড়ি করে প্রিন্সকে লুকিয়ে ফেলে। আর একটু পর সেখানে মিনের মা চলে আসে আর তার সাথে কথা বলতে বলতে তখন মিনের মা বিছানায় বসে পড়ে। যেটা দেখে তখন মিন ভয় পেয়ে কোনো কিছুর অজুহাত দেখিয়ে তার মাকে রুম থেকে বের করে দেয়। মিনের মা সেখান থেকে চলে যাওয়ার পরে মিন প্রিন্সকে নিয়ে উপরের একটি রুমে যখন আসছিল তখন হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল, যেটা দেখে তখন প্রিন্স আবার মিনকে ধরে ফেলে আর মিন প্রিন্সের উপরে পড়ে যায় এবং একে অপরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর সেখানেই তাদের একটা রোমান্টিক সিচুয়েশন তৈরি হয়। আর এই পিচ্চি মেয়েটা তখন প্রিন্সকে নিজের অজান্তেই কিস করতে যাবে, তখনই প্রিন্স বলে, আরে তুমি এটা কি করছো? যেটা শুনে তখনই মিন প্রিন্সের উপর থেকে উঠে আসে। এরপর প্রিন্স সেখানে থাকা একটা খেলনা হাতে নেয়, যেটা থেকে তখন শব্দ হচ্ছিল, যার কারণে মিন তখন রেগে যায় আর বলে, যদি কোনোভাবে আমার মা বাবা জানে তুমি এখানে রয়েছো তাহলে আমি তোমাকে ধাক্কা মেরে ফেলে দেব। এখানে একটি কথা বলতেই হচ্ছে, আজকের এই গল্পের পিচ্চি মেয়েটির এক্সপ্রেশনগুলো পুরোই দেখার মতো ছিল। যাই হোক, পরের দিন মিন যখন স্কুলে ছিল তখন হঠাৎ করেই তার প্রিন্সের কথা মনে পড়ে যায়, যার জন্য মিন তখন স্যারকে বলে, স্যার আমি ওয়াশরুমে যাব। এটা বলে মিন তখন ওয়াশরুমের বাহানা দিয়ে স্কুল থেকে পালিয়ে বাড়িতে চলে আসে। আর লুকিয়ে লুকিয়ে যখন সে তার রুমের দিকে যাচ্ছিল তখন সে দেখতে পায় তার বাবা মা সিঁড়ির উপরে প্রিন্সকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর তারা মিনের উপর খুব রেগে রয়েছে। এরপর যখন মিনের বাবা মা মিনকে জিজ্ঞাসাবাদ করছিল তখন মিন বলে, তোমরা যেটা ভাবছো ওইরকম কিছুই কিন্তু নয়, আসলে ওর কাছে বাসায় যাবার মতো কোনো টাকা পয়সাও ছিল না। তাছাড়া তোমরা দেখো ওর জামা কাপড়ের কি একটা অবস্থা, যেটা দেখে আমি ওকে এভাবে রাস্তায় ফেলে না এসে আমাদের বাসায় নিয়ে এসেছি। তাছাড়া আমাদের বাড়িতে একটা কাজের লোকেরও দরকার, এখন থেকে ও না হয় আমাদের বাসার সব কাজ করবে, তোমাদের অনেক কাজেও হেল্প করবে। তখন মিন প্রিন্সকে ইশারা করে হ্যাঁ বলতে বলে, তখন প্রিন্সও হ্যাঁ বলে। এদিকে মিনের বাবা মা অনেক ভালো ছিল, যার কারণে প্রিন্সকে তাদের বাড়িতে থাকার জন্য অনুমতি দিয়ে দেয় এবং প্রিন্সকে মিনের বাবার পোশাক পরতে দেয়। যাই হোক, পরের সিনে মিন এবং প্রিন্স একটি সুপার শপে যায়। সেখানে মিনের সাথে তার স্কুলের একটা বন্ধুর দেখা হয়। তখন মিন তার বন্ধুর সাথে প্রিন্সের পরিচয় করিয়ে দেয় আর বলে, ও হচ্ছে আমাদের বাসার নতুন বেবিসিটার আর ওর নাম হচ্ছে লিউ। আর এরপরে কেনাকাটা শেষ করে যখন বাসে করে বাসায় যাচ্ছিল তখন প্রিন্সের অনেক ঘুম পাচ্ছিল, এজন্য সে বারবার পড়ে যাচ্ছিল এবং মিন বারবার তাকে ধরছিল। আর এক পর্যায়ে প্রিন্স এবার মিনের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে।
যেটা দেখে তখন মিন এবার না রেগে বরং সে এনজয় করছিল এই বিষয়টা। আর এখানে আমরা বুঝতে পারি এই পিচ্চি মেয়েটি আস্তে আস্তে প্রিন্সকে পছন্দ করতে শুরু করেছে। পরের সিনে আমরা দেখতে পাই মিন যখন ক্লাসে ছিল তখন সে তার ব্যাগে নোট বইটা খুঁজছিল, কিন্তু সে নোট বইগুলো কিছুতেই খুঁজে পাচ্ছিল না। একটু পর তার মনে পড়ে সে ভুলে তার নোট বইটি বাসায় ফেলে এসেছে। এদিকে মিনের মা মিনের নোট বইগুলো দেখতে পেয়ে প্রিন্সকে বলে, বাবা তুমি এই নোটবুকটি মিনের স্কুলে গিয়ে মিনকে দিয়ে আসো। আর এদিকে মিন তার নোট বইগুলো না নিয়ে আসার কারণে তাকে ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে। আর অন্যদিকে মিনের মা প্রিন্সকে কিভাবে মিনের স্কুলে যেতে হবে তার জন্য একটা কাগজে সুন্দর করে ম্যাপ ড্রয়িং করে দিয়েছে। আর প্রিন্সও ম্যাপটা দেখে দেখে তার স্কুলের দিকে যাচ্ছিল। আর তখনই প্রিন্সের বডিগার্ড প্রিন্সকে দেখে ফেলে এবং প্রিন্সকে ফলো করতে থাকে। আর একটু পর প্রিন্সও তাকে দেখে ফেলে। তখন ওই বডিগার্ড বলে, তুমি আমার সাথে চলো, সবাই তোমাকে খোঁজাখুঁজি করছে, আর আজ না হয় কাল তোমাকে তোমার রাজ্যে যেতেই হবে, তোমাকে ধরা পড়তেই হবে। যেটা শুনে প্রিন্স তখন বলে, আমি ধরা পড়ার আগ পর্যন্ত এখানেই থাকতে চাই, মুক্তভাবে বাঁচতে চাই, আর এখন আমি চাই তুমি আমাকে না ধরো। এদিকে প্রিন্সের বডিগার্ড প্রিন্সকে অনেক ভালোবাসতো, যার কারণে তখন বডিগার্ড প্রিন্সকে ধরে না। তখন প্রিন্স বলে, আমাকে এই ঠিকানা অনুযায়ী পৌঁছে দাও। এরপরে বডিগার্ড তাকে গাড়ি করে স্কুলে নিয়ে আসে, কিন্তু এদিকে স্কুলের সিকিউরিটি গার্ড কিছুতেই প্রিন্সকে ভিতরে ঢুকতে দিচ্ছিল না। আর তখনই হঠাৎ করে সেখানে মিন চলে আসে এবং প্রিন্সের কাছ থেকে তার নোটস নিয়ে নেয় এবং প্রিন্সকে বলে, তুমি কি আমার সাথে আমার স্কুলের ভিতরে যেতে চাও? এটা বলে তখন মিন প্রিন্সকে একটা ইশারা করে দেওয়াল টপকে ভিতরে নিয়ে আসে। আর এরপরে মিন প্রিন্সকে নিয়ে তার ক্লাসরুমেও চলে আসে। যাই হোক, কিছুক্ষণ পরে স্কুলের টিফিন টাইমে ওরা দুজন খাবার খাচ্ছিল। তখন সেখানে তিনটি মেয়ে এসে বলে, হাই হ্যান্ডসাম, আমরা কি তোমার সাথে একসাথে খাবার খেতে পারি? তখনই সেখানে মিনের ওই ফ্রেন্ডটি সেখানে বসে পড়ে আর ওই মেয়েগুলোকে তখন সেখান থেকে তাড়িয়ে দেয়। যাই হোক, এভাবে দিন যেতে থাকে আর প্রিন্সও আস্তে আস্তে মিনের বাবা মার সাথে ঘনিষ্ঠ হতে থাকে। এমনকি এদিকে নিজের মেয়ের থেকে প্রিন্সকে বেশি ভালোবাসতে শুরু করে। একদিন যখন মিন এবং প্রিন্স একটা মার্কেটে যায় তখন তারা দুজন দেখতে পায় সেখানে একটা বরকনের কম্পিটিশন চলছে, যেটা দেখে তখন তারা দুজন সেই কম্পিটিশনে যোগদান করে এবং সেখানে থাকা সকল দর্শক তাদের ভোট দেয়, যার কারণে তারা দুজন সেখানে জিতে যায়। এতে মিন খুব খুশি হয় আর প্রিন্সকে জড়িয়ে ধরে। পরের সিনে স্কুলের কিছু বদ ছেলেরা মিনের ওই বন্ধুকে খুব বিরক্ত করছিল। তখনই সেখান দিয়ে মিন যাচ্ছিল আর এটা দেখে মিন সেখানে তার বন্ধুকে বাঁচাতে চলে আসে আর ওই বদ ছেলেগুলোর সাথে খুব রাগারাগি করতে থাকে আর বলে, আমি প্রিন্সিপালের কাছে তোমাদের নিয়ে বিচার দিব। যেটা শুনে তখন সেখানে থাকা একটি ছেলে রেগে মিনকে মারতে চলে আসে আর তখনই হঠাৎ করে সেখানে প্রিন্স চলে আসে এবং সবাইকে ইচ্ছামতো পিটিয়ে মিনকে সেখান থেকে নিয়ে চলে যায়। আর এই ঘটনাটা কিন্তু স্কুলের সিসিটিভিতে পুরো ভিডিও হয়ে গিয়েছিল।
যেটা আবার কেউ একজন ভাইরাল করে দেয়, যার কারণে এই ঘটনাটা তখন পুরো টিভিতে দেখানো হয় যে এই স্কুলে মারামারি চলে, যেটা আবার তখন প্রিন্সের চিপ দেখে ফেলে, যার কারণে তখন প্রিন্সের চিপ জেনে যায় প্রিন্স এই মুহূর্তে কোথায় রয়েছে। তাই সে অনেকগুলো গাড়ি নিয়ে মিনের বাড়ির সামনে চলে আসে। আর এদিকে মিনের বাবা যখন অফিসে যাওয়ার জন্য বের হতে যাবে তখন সে বাইরে অনেকগুলো গাড়ি একসাথে দেখে ভয় পেয়ে মিনের মাকে ডাকে আর বলে, আচ্ছা আমাদের ফ্যামিলিতে কি এত বড় ধনী কোনো আত্মীয় রয়েছে যারা ফেরারি রোলস রয়েল গাড়ি নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে আসবে? ঠিক তখনই দরজায় নক করে, আর দরজা খুলতে প্রিন্সের চিফ তখন মাথা নিচু করে প্রিন্সকে সম্মান জানায়, যেটা দেখে মিনের বাবা মা সহ মিনও পুরো অবাক হয়ে যায় যে তাদের কাজের ছেলেকে এত দামি গাড়ি নিয়ে এসে ওরা সম্মান জানাচ্ছে। আর এরপরে ওরা প্রিন্সকে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল, তখন মিন দৌড়ে বাইরে চলে আসে। আর এখানে যেহেতু তারা সবাই চলে এসেছে সেহেতু তাকে এখন প্রিন্সের মতোই থাকতে হবে, যার কারণে সে মিনের সাথে কথা বলতে পারে না। শুধুমাত্র একবার মিনের দিকে তাকিয়ে গাড়িতে উঠে পড়ে এবং সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই মিন কাঁদতে কাঁদতে গাড়ির পিছন পিছন দৌড়াতে শুরু করে, যেটা দেখে প্রিন্সও অনেক কান্না করছিল, কিন্তু সে কিছুই করতে পারছিল না, শুধুমাত্র মিনের সাথে এতদিন কাটানো মুহূর্তগুলো মনে করা ছাড়া। আর এদিকে মিন দৌড়াতে দৌড়াতে যখন হাঁপিয়ে যায় তখন সে রাস্তায় বসে পড়ে আর বলে, তুমি কেন আমাকে এভাবে রেখে চলে গেলে? এমনকি মিন বাসায় এসেও অনেক কান্না করতে থাকে। সে কিছুতেই এটা মানতে পারছিল না প্রিন্স তাকে ছেড়ে চলে গেছে। যাই হোক, পরের দিন মিনের স্কুলে মিডিয়ার লোকেরা চলে আসে, মিনকে ঘিরে ধরে আর বলে, চীনের ইলিজিয়ানের রাজকুমার তোমাদের স্কুলে কিভাবে আসলো আর কেনই বা এখানে এসে মারামারি করলো এবং ওর সাথে তোমার কি সম্পর্ক? পরের সিনে মিন কোনোভাবে প্রিন্সের নাম্বার জোগাড় করে প্রিন্সকে ফোন করে, কিন্তু এদিকে প্রিন্সের ফোন তখন প্রিন্সের চিপের কাছে ছিল, যার কারণে মিন তখন প্রিন্সের সাথে কথা বলতে পারে না। আর এদিকে প্রিন্স অনেক মিস করছিল মিনকে, যার কারণে সে তখন মিনকে ফোন করার অনেক ট্রাই করে, কিন্তু কোনোভাবেই ফোনটি কানেক্ট হচ্ছিল না। মানে এখন থেকে প্রিন্সকে আরো ভিআইপি সিকিউরিটিতে রাখা হয়েছিল। যাই হোক, পরের সিনে প্রিন্সকে আমরা এয়ারপোর্টে দেখি, আর এখন সে এই দেশ ছেড়ে তার নিজের রাজ্যে চলে যাবে। আর তখনই সে দেখতে পায় মিন তার সাথে দেখা করার জন্য দৌড়ে সেখানে আসছে, যেটা দেখে প্রিন্স তখন তার কাছে দৌড়ে চলে যায়। তখন প্রিন্সের চিফ তাদেরকে থামতে বলে, কিন্তু তাদের বডিগার্ড তাদেরকে থামিয়ে দেয়, যে বডিগার্ড প্রিন্সকে খুব ভালোবাসতো। যাই হোক, এরপর যখন ওরা একে অপরের সামনে আসে তখন মিন বলে, কেন তুমি আমাকে কিছু না বলে আমাকে ছেড়ে চলে যাচ্ছিলে, আর কেনই তুমি আমার ফোন রিসিভ করনি, আর কেন তুমি আমাকে বলনি তুমি চীনের রাজকুমার? যেটা শুনে তখন প্রিন্স এইসব উত্তর না দিয়ে সরাসরি বলে, তুমি না আমাকে একবার বলেছিলে আমি যদি প্রিন্স হই তাহলে তুমি আমার প্রিন্সেস হবে। যেটা শুনে তখন মিন বলে, তুমি তো সত্যি সত্যি প্রিন্স আর আমি তো নকল প্রিন্সেস। তখন প্রিন্স বলে, তোমার জন্য আমার কাছে একটা লাস্ট গিফট রয়েছে। আর এই কথা বলে প্রিন্স তার দুই হাত মিনের সামনে এগিয়ে দেয় এবং বলে যে কোনো একটা হাত সিলেক্ট করার জন্য। তখন মিন তার বাম হাতটি সিলেক্ট করে, আর তখন আমরা দেখতে পাই সেখানে একটা গিফট রয়েছে। তখন মিন বলে, তুমি ঠিকঠাক সিলেক্ট করেছো। আর এই কথা বলে প্রিন্স মনে কষ্ট নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। তখন যেতে যেতে প্রিন্স তার ডান হাতটি খুলে আমাদেরকে দেখায়, যার মধ্যে তার নিজের নাম লেখা ছিল। তখন প্রিন্স বলে, তুমি ভুলটা সিলেক্ট করেছো, মানে এখানে প্রিন্স একটা বাজির মতো ধরেছিল, এখানে একটা ছিল সে নিজেই আর একটা ছিল গিফট। মিন যেটা সিলেক্ট করেছে সেটা ছিল গিফট, আর এটার মাধ্যমে প্রিন্স ডিসাইড করে যে সে মিনের সাথে থাকবে কিনা। কিন্তু এদিকে মিন যেহেতু ভুলটা সিলেক্ট করেছিল, তাই প্রিন্স মিনকে শেষবারের মতো বিদায় জানিয়ে নিজের দেশে চলে যায়। আর এখানেই আজকের এই গল্পটি শেষ হয়ে যায়। সব গল্প তো আর প্রেমের হয় না, কিছু গল্প বিরহের হয়। যাই হোক দর্শক, কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।